কোথায় আমাদের রেমিটেন্স যোদ্ধাগুলা, যারা এই বাইরের কান্ট্রিতে থেকে নিজেদেরকে রেমিটেন্স যোদ্ধা বলে দাবি করেন? বুকে হাত দিয়ে বলেন তো, আপনি যেই নিজেকে রেমিটেন্স যোদ্ধা বলে দাবি করেন, সেরকম সম্মানটুকু আপনি পান কিনা? কালকের যে একটা রাত গেছে, আপনি কি স্বস্তিতে একটা মিনিট ঘুমাইতে পারছেন কিনা? আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করি ভাই, বুকে হাত দিয়ে বলেন তো ভাই, আমার মতো খারাপ লাগা কি আপনাদের ভিতরে কাজ করে কিনা? আমি উচিত কথা বলি বলে অনেকে হয়তো বা ভাববে আমি রাজনীতি করি। ভাই, একটা কথা সত্যি করে বলছি, রাজনীতি সম্পর্কে আমার কোনো ধরনের ধারণা নাই, কোনো ধরনের ধারণা নাই রাজনীতি কি। হয়তো কিছু কথা বলি বলে অনেকে ভাববে আমি হয়তো বা বিরোধী দলের কোনো সদস্য। আসলে ব্যাপারটা তা না। আপনি নিজেও জানেন, আমি নিজেও জানি, যা হচ্ছে দেশে মোটেও ভালো হচ্ছে না, সত্যি ভালো হচ্ছে না। আমি যে এই প্রবাসে আছি, আমার মন বলে আমি যদি দেশে থাকতাম তাহলে অবশ্যই আমি তাদের সাথে রাজপথে নেমে যাইতাম। বিশ্বাস করেন, রাজনীতি সম্পর্কে আমার কোনো ধরনের ধারণা নাই। আমি আমার বয়স যতটুকু হয়েছে আজ পর্যন্ত, ট্রাস্ট মি, আজ পর্যন্ত আমি কখনো ভোট দেই নাই। ভোট কিভাবে দেয় সেটা আমি জানিই না। তবে আমি শুধু এতটুকুই চাই, দেশে একটু শান্তি থাকুক, মানুষে একটু শান্তিতে বসবাস করুক। কিছু হইলে আমাদের দেশে নেট বন্ধ করে দেয়। আমরা যেই দূর প্রবাসে আসছি ভালো থাকার জন্য, ভালো রাখার জন্য মানুষদেরকে, ঘন্টার পর ঘন্টা ডিউটি করা শেষে বাসায় যখন অক্লান্তি পরিশ্রম করে আসি, তাদের একটু খোঁজ খবর নিব, সেই ধরনের সৌভাগ্যটা আমাদের নাই। আমরা নিজেদেরকে রেমিটেন্স যোদ্ধা বলে দাবি করি। আপনি নিজে বলেন তো, আপনার সেরকম কোনো সম্মান আপনি পান কি না? আসলেই আমরা পাই না। এখন আমার কাছে মনে হয় আমরা যে প্রবাসের মধ্যে আছি, দেশের মধ্যে নেট অফ করে রেখেছে, আমরা আসলে দেশের জন্য একটা আগাছা মাত্র, এছাড়া আর কিছুই না। না হলে আমাদের প্রিয়জন দেশে আছে, একটা মিনিট যে তাদের কাছে ফোন করে কথা বলবো যে তারা কেমন আছে, দেশে এক প্রকার যুদ্ধ চলতেছে, খোঁজ খবর নেওয়ার কোনো রকমের ওয়ে নাই। আমরা নিজেদেরকে রেমিটেন্স যোদ্ধা বলে দাবি করি না? আরে ভাই, আপনার তো হৃদয় কাঁপে। আমার মতো যদি আপনার হৃদয় কেঁপে থাকে, তাহলে আমি আপনার কাছে একটা জোরদার দাবি করব। আপনারা হয়তো আমার মতো খারাপ লাগা কাজ করে নিজের মনের মধ্যে, রাজপথে নামতে পারতেছেন না বলে। আমাদের দেশের ভাই বোন কিভাবে মার খেয়ে রাস্তার মধ্যে পড়ে আছে, ক্ষমতার জোরে কত মানুষ নিজের মতো করে নিজে একদম পাখি যেভাবে গুলি করে মারে, ঠিক এইভাবেই একটা মানুষ মানুষকে গুলি করে মারছে, তাদের হৃদয় কাঁপছে না। যদি আপনার বিন্দু পরিমাণ হৃদয় কেঁপে থাকে, আমি গতকালকেও একটা ভিডিও আপলোড করেছি যেখানে এই সম্পর্কে কিছু কথা বলেছিলাম। ওইখানে একটা মানুষ আমাকে কমেন্টস করে বলেছেন আমি নাকি রাজাকার। ভাই, আমার কোনো কষ্ট নাই, দেশের মানুষ সবাই এখন রাজা বলে, না হয় একটা মানুষ আমাকে কমেন্টস করে আমাকে রাজা বলেছে, তাই বলে কি হয়েছে, আমি রাজাকার গেছি। এই শব্দটাকে আমি ছোট্টবেলা থেকে খুব ঘৃণা করতাম, আর কিন্তু ওই শব্দটা এখন আমাদের সবাইকে বহন করতে হচ্ছে।
আমরা রেমিটেন্স যোদ্ধা। আপনার যদি হৃদয় কেঁপে থাকে, আমি আবারও বলছি, আগের ভিডিওতে বলেছিলাম, তাহলে প্লিজ ভাই, 1 মাস নয়, 2 মাস নয়, 3টা মাস একটু কষ্ট করেন, ব্যাংকে টাকা পাঠাবেন না। আপনি তো আমাদের দেশের ভাইদের সাথে রাজপথে নামতে পারতেছেন না, দেশে এই প্রবাসে থেকে তাদের জন্য এইটুকু করেন, দেখিয়ে দেন আমরাও পারি, আমরা প্রবাসীরাও চাইলে অনেক কিছু করতে পারি। আপনাদের কাছে এতটুকুই আমার রিকোয়েস্ট, আর কিছু না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।